পুলিশ হেডকোয়ার্টারের এডিশনাল ডিআইজি সোয়াব রিয়াজ আলম বলেছেন, ছাত্রদের কারণে দেশে অনেক বিপ্লব হয়েছে, তবে স্বাধীনতার পর সবচেয়ে বড় বিপ্লব রচিত হয়েছে এইবার। এনায়েতপুর সহ সারা দেশে বিভিন্ন পরিস্থিতির কারণে বিগত কিছুদিন আমরা কঠিন সময় অতিবাহিত করেছি। পুলিশের থানার কার্যক্রম না থাকায় বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, ছিনতাই হচ্ছে। যারা প্রকৃত অপরাধী তারা এ সময় এসব সুযোগ নিচ্ছে। এতে সাধারণ মানুষের বিপদ আরও বেড়েছে। এ কারণে আমরা এনায়েতপুর থানার কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আপনারা পুলিশের পাশে থেকে সার্বিক সহযোগিতা করবেন। আমরা চাই সবাই মিলে দেশটাকে নতুন করে সাজাতে। তিনি শনিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে অগ্নিসংযোগ, ভাঙচুর ও হতাহতের ঘটনাস্থল সিরাজগঞ্জের এনায়েতপুর থানা পরিদর্শন শেষে উপস্থিত রাজনৈতিক পেশাজীবীদের নিয়ে সমাবেশ ও থানার কার্যক্রম নতুন করে শুরুর ঘোষণা দিয়ে এসব কথা বলেন। তিনি বলেন, আমরা বিশ্বাস করি আপনারা আমাদের সার্বিক সহায়তা করবেন। তবে পুলিশ সদস্যদের অনেকে এখনও ভীতির মধ্যে রয়েছে। তাদেরকে সহযোগিতা দিয়ে আপনারা আপন করে নেবেন, তাদের ভয় দূর করবেন। এ সময় রাজশাহী বিভাগীয় অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক, সিরাজগঞ্জ জেলা প্রশাসক Mir Mohammad Mahbubur Rahman, police super Ariful Islam Mondal, captain Naim Sheikh, Enayetpur থানা বিএনপির সদস্য সচিব মঞ্জুরুল আলম শিকদার, সাবেক সাধারণ সম্পাদক রওশন আলী সরকার মন্টু, থানা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা, সাধারণ সম্পাদক ডাক্তার মোফাজ্জল হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ও ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। এদিকে নতুন করে ওসি হিসেবে এনায়েতপুর থানায় যোগদান করেন হাসিব আলম। তিনি থানার সেবা কার্যক্রম পরিচালনার জন্য সকলের সহযোগিতা কামনা করেছেন। উল্লেখ্য, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এনায়েতপুর থানার ওসি আব্দুর রাজ্জাক সহ পনেরো পুলিশ এবং তিন ছাত্র জনতা নিহত ও থানায় অগ্নিসংযোগ, ভাঙচুর হয়। বিষয়টি নিয়ে দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আপনারা এইভাবে বাকি দিনগুলোতে সকলকে সহযোগিতা করবেন যেন থানাটা তার স্বাভাবিক কার্যক্রম সুষ্ঠুভাবে করতে পারে। শৃঙ্খলা একটা জায়গার জন্য খুব জরুরি একটা বিষয়, সব জায়গাতেই শৃঙ্খলা দেখাতে হয়।
নাই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তথ্য পাচ্ছি এরকম যে কারো বাড়িতে হামলা হচ্ছে, কারো জমি দখল করে নিচ্ছে, মানে ব্যক্তিগত যে ক্রোধগুলি থাকে, আক্রোশ থাকে একজন আরেকজনের, সেগুলি অনেকেই কাজে লাগানোর চেষ্টা করছে। সুতরাং আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখন যে থানাটাকে অ্যাক্টিভ করা। ইতিমধ্যেই আমাদের এডিশনাল ডিআইজি মহোদয় বলেছেন, পুলিশ সুপার মহোদয় বলেছেন, এখানে ওসিও পদায়ন দেওয়া হয়েছে, হাসিব সাহেব কাজ করবেন। পুলিশের যখন পনেরো জন সদস্য কোথাও মৃত্যুবরণ করে, এখানে কয়েকজন সাধারণ মানুষও মরেছে, হ্যাঁ, তাদের সবারই আমি আত্মার মাগফিরাত কামনা।
আসসালামু আলাইকুম। আমি এই পর্যায়ে আমাদের সিরাজগঞ্জ জেলা সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি, থানা কার্যক্রমকে পরিচালনা করবার ক্ষেত্রে সাহায্য করেন, সহযোগিতা করেন, সেই প্রত্যাশা আমি রাখছি, জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদের সবার ঐকান্তিক এবং অবিচারে ভরে যাবে একটি এলাকা যদি সেই এলাকায় থানা না থাকে। তো আমরা আপনাদের উপস্থিতি এবং আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আমরা আজকে থেকে এই এনায়েতপুর থানা আমরা সীমিত আকারে কার্যক্রম চালু করার প্রচেষ্টা নিচ্ছি এবং এই লক্ষ্যে আমাদের প্রকাশ করছি আমাদের স্যারের প্রতি। স্যার আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকে আজকে এসেছেন, কষ্ট করে এখানে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, আমাদের রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মহোদয় সহ সম্মানিত উপস্থিতি। আপনারা জানেন যে গত
ঘোষণা দিচ্ছি। ঠিক আছে।